শুভ দুপুর বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। আর কদিন আমি ব্লগ দিতেই পারছিলাম না, কারণ অনেক রকম পরিস্থিতির মধ্যে জড়িয়ে আছি। আর অ্যাক্সিডেন্টের পর আমার পায়ের অবস্থাটা খুবই খারাপ, আর কাজেরও চেষ্টা করছি, অনেক জায়গায় যেতে হচ্ছে কাজের জন্য, সব কিছু ভিডিও করা যায় না। আর ফেসবুকে আছি, অনেকেই বলবে ফেসবুকের আগের আগের ভিডিও ছিল ছোট ছোট, সেগুলোকেই দিয়ে দিলে বা ছবি দিয়ে দিলে সেখানে কাজ মিটে যায়। আর ইউটিউবে কি, সেখানে আমি প্রতিদিনেরটা দেখাই, আজকেরটা দেখালে আবার কালকেরটা দেখাচ্ছি, সেই জন্যই আমি ইউটিউবে দিতে পারিনি। এটাই হলো কারণ। কারণ এখন তো মানুষকে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে বুঝিয়ে দিতে হয়। অনেকেই বলবে যে ইউটিউবে দিচ্ছ না, ফেসবুকে তো দিচ্ছ। ফেসবুকে কি বলো তো, ছবি দিলে, লেখা দিলে, আর আগের ভিডিও সেগুলোকে দিয়ে দিলে হয়ে যায়, ইউটিউবে তো সেটা নয়। তা সেই জন্যই আসতে পারিনি। আর আসতে না পারলে আমারই ক্ষতি, সেটা আমরা সবাই জানি। আর রিচ ডাউন হয়ে যায়, এমনিতেও রিচ ডাউন হয়ে গেছে। তা ওই শরীরের মনের সাথে লড়াই করে করে আর পারছি না। এবার সব থেকে বড় কথা কাজের চেষ্টাটা আগে, এগুলো বাদ দিয়ে কাজের চেষ্টাটা করছি, অনেক জায়গায় যেতে হচ্ছে, সব কিছুটা শেয়ার করব না, করছিও না। আর আজকে এই বাড়িতে পুজো আছে, বোনেদের বাড়িতে, এখনও যেতে পারিনি আমরা। পুজো বলতে আজকে সন্ধ্যায় কীর্তন আছে, কালকে পুজো, তা এখনও যেতে পারিনি। গেলে সবটা শেয়ার করব তোমাদের কাছে। আর একটু একটু করে ভিডিও করেছিলাম, সেগুলোই শেয়ার করব। আর মুখ চোখের অবস্থাও দেখছোই তোমরা, রোদে রোদে বেরোতে হচ্ছে, মুখ চোখের অবস্থাও এ হয়ে গেছে। আর যার জন্যে আজকে আসলাম যে যারা আমায় ভালোবাসো, আমার জন্য অপেক্ষা করে থাকো, তাদের উদ্দেশ্যে বলছি যে ভিডিও দেবো, একটুখানি সময় দাও, কারণ এখন তো আর আগের মতন পরিস্থিতি নয়। তা সেই জন্যই একটু ভিডিও আসতে দেরি হচ্ছে। তোমরা আমার পাশে থেকো, আমার হাতটা ছেড়ে যেও না, এতটুকুই বলবো। দেবো ভিডিও, যতটুকু পারবো আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। আর যারা যারা আছো সবাইকে, মানে এখনও পর্যন্ত ভালোবেসে পাশে আছো, সবাইকে অন্তর থেকেই ভালোবাসা জানাই। আর কাজের সন্ধানে ঘুরছি ঠিকই অনেক জায়গায়, যদি কাজ পেয়ে যাই, জানানোর মতন হলে অবশ্যই তোমাদের জানাবো। আর যারা পার্সোনাল ফোন করছো তারা তো সবটাই জানো, আর পাবলিকের কাছে যদি আনার হয় আমি অবশ্যই নিয়ে আসবো, কারণ আমার ভিডিওতে কিছু লোকাচোরা থাকে না, সবটাই আমি তুলে ধরার চেষ্টা করি। আর বাকি যেগুলো একটু একটু ভিডিও করেছি সেগুলোও তোমাদের সামনে নিয়ে আসলাম, তোমরা দেখো, এতটুকুই বলবো, দেখো।
চলো বাকিটা ভিডিওতে দেখে নাও কী কী ভিডিও তোমাদের জন্য করেছি। আর হ্যাঁ, সামনেই অক্ষয় তৃতীয়া, সবাইকে আগাম অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানালাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো ভিডিওটা চলো এবার দেখে নাও।
বান্টির স্কুলে যেতে হয়েছিল দুদিন ধরেই, বান্টিকে নিয়েও দৌড়াদৌড়ি করতে হয়েছিল, বান্টির সই নিয়ে লাগে। আর দেখো আমার বান্টি সোনা কিন্তু সাইকেল পেয়েছে। ওদিন আমি যাইনি, বাড়িতেই ছিলাম, কারণ একজনকে বাড়িতে থাকতেই হবে, না হলে কাজকর্ম বান্টি সোনার দেখাশোনা হয় না। আর সারাদিনের ব্যাপার। সাইকেল দেখো বান্টির জন্য বাবু আর চৈতালি দুজনে গেছিলো বান্টির জন্য সাইকেল আনতে, টোটো করে নিয়ে এসেছে সাইকেল। আর এই যে আমার বান্টি সোনার সাইকেল, কষ্ট এটাই যে আমার ছেলেটা সাইকেল পেলো ঠিকই, কিন্তু ছেলেটা না সাইকেলটায় বসতে পারবে না চালাতে পারবে, এটাই দুঃখ। তা যাই হোক, দুঃখ নিয়েই তো আমার জীবন, সবই সয়ে গেছে। তা থাকবে, সাইকেলটা আমি রেখে দেব। আমার ছেলের সাইকেল, বাবু বলেছে যে এখন তো সারাতে গেলে 1000 টাকা মতন লাগবে, তা এখন না, এখন এমনিই রাখা থাক। আর এই যে তোমাদের দেখিয়ে দিলাম সাইকেলটা, এটাকে এবার ঘরের ভিতরে মানে ওইদিকে বারান্দায় তুলে রাখবো। আর এখানে দেখো জলের তো খুবই সমস্যা গরমের সময়, তা এই জল এসেছে, যেহেতু আগামীকাল পুজো আছে, জেঠু বলেছে বেশি করে জল তুলে রাখতে, তাই দেখো বসে জলগুলো তুলে নিচ্ছি। আর এখানে এই যে বাবান দেখো খেলা করছে, আর ওদের বাড়িতে কাজকর্ম চলছে, আওয়াজ এত হচ্ছিল তাই জন্য আমি ভয়েসটা মিউট করেছি। আর এখানটায় ভীষণ রোদ, ওই বসেই জলগুলোকে তুলে নিচ্ছি। বাড়িতে জ্বালাও, মাটির জ্বালাটাও ভরে নিয়েছি। আর এখানে বান্টির আমার চান হয়ে গেছে, এটা কিন্তু দুপুরবেলায়। বাবু দই এনেছিল, যেদিনকে সাইকেল আনতে গেছিলো দই এনেছিল, টক দই প্যাকেটে। এরম তোমাদের দাদাভাইও নিয়ে আসতো, মানে দইয়ের শরবত খেতে দাদাভাইই বেশি ভালোবাসতো। তা বাবু শরবতটা বানিয়ে খুব কাঁদছিল, বলছে মা আজকে দইয়ের শরবতটা এত ভালো হয়েছে, বাবা থাকলে খুব খুশি হতো। তা তোমাদের দাদাভাই দইয়ের শরবত কেমন খেত জানো? জল কম, মানে দই দই বেশি থাকবে, মানে ঘোল টাইপের, ওরম পাতলা করলে খুব রেগে যেত। আমি আবার একটু অল্প দই দিয়ে পাতলা করে বানাতাম, তো বলতো তুমি অত কিপটে কেন গো। তা যাই হোক, সব কিছুই মনে পড়ে। আর বাড়ির বউরা একটু বাঁচানোর জন্য কিন্তু আয় করার জন্য একটু কম দিয়ে বানাতো, যাই হোক আমার এটা মনে হলো। আর সন্ধ্যাবেলায় দেখো দাদা ভাইয়ের কাছে বাতি জ্বেলে দিয়েছে বাবু, বাবুই সন্ধ্যা দিল। বাবু যেহেতু গা হাত পা ধুয়ে আসলো এখন, তখন ওকে বলা হলো যে তাহলে সন্ধ্যাটা তুই দিয়ে দে। আর বাবার কাছে, দাদা ভাইয়ের কাছে সন্ধ্যাবেলায় প্রতিদিনই কিন্তু বাতি দেওয়া হয়, ধূপ দেখাই না, বাতি দেওয়া হয়। কারণ বাতি দিলে কোনো সমস্যা হয় না। একজন চৈতালির এক দাদা, উনি তান্ত্রিক, আগে ওনার কাছে গিয়েছিলাম, তোমরা আগের ভিডিও দেখে থাকলে জানবে। তা উনি বলেছিল যে বাতি দেওয়া যায় কিন্তু ধূপ দেখানো যায় না, খাবার দেওয়া যায় না, মালা দিতে পারবে না। তাই এগুলো করি না আমরা। আর এখানে দেখো বাবু কিন্তু সন্ধ্যা দিয়ে দিয়েছে। আর দেখো ঘরটা খাটটা মানে ঘুরিয়ে কি সুন্দর লাগছে না। আগেও আমি এরকম ছিলাম, দুদিন ছাড়া দাদাভাইকে বলতাম চলো এটা আলমারিটা এদিকে করবো, খাটটা ওদিকে করবো। আর দাদাভাই কী রেগে যেত, বলতো তুমি কি দুদিন ছাড়াই এই জিনিসপত্র ঘোরাবে, আর কেন শরীরকে শুধু শুধু কষ্ট দাও। আর রোজ জামা কাপড় কাচতাম, বলতো তুমি ইচ্ছা করে রোজ জামা কাপড়গুলো কাচবে আর শরীরকে কষ্ট দেবে, কেন রোজ কাচতে হবে কেন, একদিন দুদিন পরবো তারপর জিনিসগুলো ধুয়ে দাও, কিন্তু না, রোজ কাচা। তাই এইগুলো খুব মনে পড়ে জানো তো, এত ঘর পয় পরিষ্কারে রাখতাম বলে না দাদাভাই খুব গজগজ করতো।
হ্যাঁ, তুই করে আমার হাতটা কিরম দেখেছিস সেদিন, কিরম হাত ধরে হুম,
দেখ মাসি শাড়ি এনেছে, কিছুতেই মানে দেখাতে দেবে না ওকে।
দেখ হাতটা কিরম ধরে আছে দেখেছিস?
তোমার জন্য শাড়ি
দেখ
না মাসি কালকে পুজোয় পরবে বলে।
শোনা, হাত শুকছে কেন মা?
পুজোর সঙ্গে সঙ্গে শাড়ি ফাড়ি দিচ্ছি বড়।
আমার ছোঁয়া আমার ঝুমকু লালাতা, ঝুমকু লালাতা, আমার যেমন চুনচুন লালা।
না এই যে হয়ে গেল, এবার ওকে দেখছে, বাবুকে দেখছে না।
এই ডান্ডা নিয়েছি, মারবো ধরা একদম ঝাপড়া দিয়ে দেবো।
তার মানে আমি এখন মাসির আদর খাচ্ছি।
হ্যাঁ
আমার মা, আমার মা, এই দেখ, এই দেখ আমার মা, এই দেখ
বাবা,
বাবু শুধু শুধু করিস না, রেগে যাবে।
আমার মা, আমার মা, এই দেখ আমার মা, মাকে মা মা এখন না
আমি আছি এখানে, তুই যা। বাবা, দেখতে পাইনি, দেখতে পাইনি, ও এখন নিজের দমে।
এখন আনন্দে আছে। এবার শাড়িটা দেখাও।
সে তুমি চলে গেছিলে না দিদি, তারপর তো কোন ভালোভাবে চিনে গেছে।
হ্যাঁ
আমি শোনা শোনা, মায়ের ছাড়ি মা পড়বে তো।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাসি কি সুন্দর শাড়ি এনেছে, কত নরম।
কালকে কি আছে মাসি?
এই টুকু যে বললো আমার থেকে কি শাড়ি নেবে,
কালকে হরিনাম হবে।
কটা থেকে? সন্ধ্যাবেলা?
দুদিনে দুটো তো বোন। এ
সন্ধ্যাবেলা।
হ্যাঁ, এইটা মাকে, মায়ের জন্য নিয়ে এসেছি।
বোন এইটা পুজোর দিনে পরে বসবে। ও মা, আচ্ছা আচ্ছা,
মাকে সোনা,
আই দেখো
ভগবান তুমি কোলে না, আমি দেখেছি।
ও শাড়ি পরবে,
এইটা দুটো শাড়ি কিনে নিয়ে এসেছি।
শাড়ি পরবে।
আচ্ছা
আমার মাকে দেখালাম, মা বাবাকে বলেছিল আমাকে শাড়ি কিনে দেবো, আমি পুজোতে পরবো।
আচ্ছা,
বাবা বলছে ওর আলমারিতে আছে, ওটাই পরবো।
ক্যামেরা দিকে ঘোরাও, তুমি ক্যামেরা ঘোরাও, শাড়ি
হুম,
দুটো নিয়ে এসেছি।
শাড়ি শাড়ি ঘোরাও।
এই শাড়িটা আমার মাকে দেখালাম, এটা মায়ের জন্যই নিয়েছিলাম, কিন্তু বোন বলছে এটা দিদি তুই পরবি, আর আমি এটা নিজের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু মাকে আমি বললাম না এটা ভালো লাগছে না, তাই মাকে বললাম মাকে দেখাবো।
হ্যাঁ খুব ভালো লাগে। হ্যাঁ আমার ওইটা বেশি ভালো লাগে, আমার সাদাটা বেশি ভালো লাগে। হ্যাঁ, আর মা একটু বয়স হয়েছে তো এইটা ভালো লাগে, যেটা নেবে।
হ্যাঁ, তো মাকে বললাম মা তুমি মাকে দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ, আমি মাকে বললাম মাকে দেখাবো, মা যেটা নেবে তারপরেরটা আমি নেবো। মা বললো এটাই নেবো।